হ্যালো ফ্রেন্ডস, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওটি যে সম্পর্কিত সেটি হলো সেকেন্ড SLST নবম দশম শ্রেণীর ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে। তবে এই ভিডিওতে যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। এবং যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস এবং একটি শেয়ার করবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন করে ভিডিও বানাবার অনুপ্রেরণা যোগাবে। দেখুন, আজকে যে ভিডিও, যে মানে গতকাল যে আন্দোলনটা কলকাতার বুকে হয়ে গেছে, সেটা বলতে গেলে খুবই তীব্র থেকে তীব্রতর আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনের সময়কালীন স্কুল সার্ভিস কমিশন নবম দশম শ্রেণীর রেজাল্ট আউট করে, বের করে দেয়। এই এক সময়ের গ্রেফতার, আন্দোলন চলছে, আবার তার মাঝে রেজাল্ট, আবার রেজাল্ট বেরোনোর পরেও দেখা যাচ্ছে ওয়েবসাইট আবার খুলছে না। এই দোলাচলতার মধ্যেও যারা দীর্ঘ সময় ধরে রেজাল্টের জন্য অপেক্ষা করে রেজাল্ট দেখেছেন, নিজের স্কোর জানতে পেরেছেন, তাদেরকে অভিনন্দন। রেজাল্ট তো বেরিয়ে গেল। রেজাল্ট বেরোলে তো হবে না, এটা রেজাল্ট নয়, এটা আমরা কে কত পেয়েছি সেটার একটা নম্বর। তো সেই নম্বর আমরা জানতে পেরে গেছি। 11-12-এরও একই হয়েছিল। এরপর নবম দশমের পালা। তো আমরা জানি যে এরপর ভেরিফিকেশান হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান, যার মধ্য দিয়ে ক্যান্ডিডেটরা পরবর্তী পদক্ষেপে যেতে পারবে, অর্থাৎ পরবর্তী পর্যায়ে যেতে পারবে। কি পরবর্তী পর্যায়ে? না ইন্টারভিউ। আর ইন্টারভিউতে যাওয়ার আগে কারা ডাক পাচ্ছে তার লিস্ট বের করবে এবং লিস্ট বের করার পর কি করবে, ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, যারা সেই লিস্টে স্থান পাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ডকুমেন্ট ভেরিফিকেশানটা কবে নাগাদ হতে পারে, বা ইন্টারভিউর যে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেই লিস্ট কবে বের হতে পারে। আমার কাছে যতটুকু খবর আছে বা আমি যতটুকু খবর সংগ্রহ করতে পেরেছি সেই অনুযায়ী আমি আপনাদের সামনে বলতে পারি যে জানুয়ারি মাসের, এই ডিসেম্বর মাসের, ভুল বললাম, ডিসেম্বর মাসের ফার্স্ট উইক নাগাদ কিন্তু এই মানে লিস্ট বেরিয়ে যেয়ে ভেরিফিকেশান হওয়ার সম্ভাবনা প্রবল।
এটা নাও মিলতে পারে, তবে আমার কাছে যতটুকুন খবর আছে বা যেটুকু আমি খবর সংগ্রহ করেছি সেই মোতাবেকই আপনাদের সামনে আমি তথ্যটি উপস্থাপন করলাম। এরপরে ধরুন ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ মানে ফার্স্ট উইক এর মধ্যে 3 তারিখ হতে পারে, 4 তারিখ হতে পারে, 5 তারিখ হতে পারে, 6 তারিখ, অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই কিন্তু হওয়ার চান্সটা থেকে যাচ্ছে। তারপরে ধরুন এই ডকুমেন্টস ভেরিফিকেশানে যারা কল পাবেন, যারা ডাক পাবেন, তাহলে কি সেই 11-12-এর মতনই আরও ওই ডকুমেন্টস ভেরিফিকেশানে একদম হাই কাট অফ হয়ে যাবে? তাহলে কি হবে? ফ্রেশারদের কি কোনো সুযোগ নেই? দেখুন, এই জায়গাতে আমাদের মতো যারা ইউটিউবে ভিডিও করে বা কোনো শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত আছেন, তাদের যে ধারণা, সে ধারণা তো আগে মিলল না। আমরা যে ধারণাটা করেছিলাম যে 11-12-এ অতটা কাট অফ যাবে না, কিন্তু সেটা একটা হাই কাট অফ হয়েছে। আমরা বাংলার ক্ষেত্রে দেখেছি, ইতিহাসের ক্ষেত্রে দেখেছি, আপনার ইংরেজির ক্ষেত্রে দেখেছি, প্রতিটা বিষয় আমাদের যে কাট অফের ধারণা ছিল সেই কাট অফের ধারণাটা মিলেনি। তবে এখানে এই জায়গাতে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায়। সেই প্রশ্নটি হলো যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে ভ্যাকেন্সি ছিল তার থেকে কিন্তু নবম দশম শ্রেণীর ভ্যাকেন্সি অনেকটাই বৃদ্ধি পেয়েছে, অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর এমনও শোনা যাচ্ছে যে ভ্যাকেন্সি বৃদ্ধি পেলেও পেতে পারে, কারণ এই ফ্রেশারদের যে একটা কম্পিটিশানে জোর পড়তে হবে, সেটা কিন্তু একটা সকলেই বুঝতে পারছে। কারণ 10 মার্কসটা একটা বাড়তি অক্সিজেন যোগাচ্ছে ইন সার্ভিস টিচারদের। তাহলে সেই জায়গাতে হয়তো কমিশন বা রাজ্য সরকার হয়তো ভ্যাকেন্সি ইনক্রিজ করলেও করতে পারে। এখন যদি ইনক্রিজ না করে, তাহলে যদি ধরুন যে ভ্যাকেন্সিটা আছে সেই ভ্যাকেন্সিটার উপরেই যদি ভেরিফিকেশনে মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের লিস্ট বের হয়, তাহলে কারা কারা মানে কীরকম কাট অফ যেতে পারে, এটাও তো একটা বিশাল ভাইটাল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কী বলবো, কারণ সকলে তো আর স্কোর, সকলের স্কোর তো আমরা জানি না, আমরা পাই না। যতটুকুন আমরা স্কোর পেয়েছি সেই অনুপাতে আগের বারে আমাদের 11-12-এর যে কাট অফের কথা বলা হয়েছিল সেটা মিলেনি। তার কারণ অনেকেই হয়তো সঠিক তথ্য দেননি বা আমাদেরও ভুল ছিল, কারণ টিচারদের যে 10 নম্বরের ফলে গ্রস যে এটা অনেকটা বেড়ে যাবে। না, নবম দশম শ্রেণীর ক্ষেত্রে একটু বিকল্প ভাবতে হচ্ছে আমাদের। তার কারণ হচ্ছে এখানে ভ্যাকেন্সির সংখ্যাটা প্রচুর আছে।
এই ভ্যাকেন্সির সংখ্যাটা প্রচুর থাকার ফলে কি হচ্ছে যে ছাত্রছাত্রীর সংখ্যাটা অনেকটা থাকবে। তার কারণ ওয়ান যে রেশিওটা মেনটেন্স করবে সেখানে কিন্তু যখনই ওই রেশিও মেনটেন্স করতে হবে তখন কিন্তু ছেলেদের বা মেয়েদের ডাকতে বেশি হবে রেশিও মেনটেন্স করতে গেলে। যেমন ধরুন আমি একটা সাবজেক্টের কথা আপনাদের বলি, সেটা হচ্ছে বাংলা। এই একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলাতে টোটাল ভ্যাকেন্সি ছিল 390টা অল ক্যাটাগরিজ মিলে। তো অল ক্যাটাগরি মিলে তাহলে সেখানে 390টা ভ্যাকেন্সি ছিল, কিন্তু এখানে আপনার কয়েকটা মানে অনেক কয়েক গুণ বলতে গেলে ভ্যাকেন্সি আছে। যেমন ধরুন এখানে যে জেনারেল ভ্যাকেন্সি আছে সেখানে হচ্ছে 876 সম্ভবত 876 মেল ফিমেলে আছে বাংলাতে। তাহলে এই 876 সিটের পিছনে আশা করি অনেকেই ডাক পাবেন তার একটা রেশিও মেনটেন্স করতে গেলে। আমরা এই ছবিটা আরও দু একদিন গেলে হয়তো আরও পরিষ্কার আমরা দিতে পারবো। দেখা যাক কতটা কী করা যায়। তবে আশা করছি এই একাদশ দ্বাদশ শ্রেণীর পয়েন্ট থেকে কিছুটা হলেও আলাদা হবে এবং আলাদা হওয়া উচিত। তাছাড়া ফ্রেশার প্রার্থীরা কোথায় যাবে? তো সম্ভাবনা অনেকের অনেক রকম হতে পারে। দেখা যাক, আমরা একটা ধারণা করার চেষ্টা করছি, কি হয় সেটা আমরা পরের ভিডিওতে জানাবো। আর আশা করছি ডকুমেন্টস ভেরিফিকেশান শুরু হবে সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে। এটা কিন্তু আপনাদের আমরা একটা তথ্য পেয়েছি, সেই তথ্য অনুযায়ী আপনাদের সামনে সেই কথাটা শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, আপনাদের ভিডিওটি আপনারা শেয়ার করতে পারেন, ভিডিওটি আপনারা লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন। এবং যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন বা আমার চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি যেটা সময় উপযোগী এবং এই জায়গাতে সেই ভিডিওই আমি দেব যে ভিডিওগুলো আপনাদের কাছে অথেন্টিক মনে হবে এবং যে ভিডিওগুলোতে আপনারা কিছুটা হলেও সত্যতা পাবেন, সত্যের খোঁজ পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।